ইসলামের অভ্যাস ছিল তিনি কোন সফরে অভিযানে গেলে তিনি লটারি করতেন লটারিতে যে স্ত্রীর নাম আসত তাকে নিয়ে তিনি যেতেন তো আয়েশা বলেন এই সফরে আমার নাম এসেছিল ফলে আমি ওনার সাথে সফর ছিলাম এবং ওনার জন্য একটা স্পেশাল উট ছিল উটের হাওদাজ মানে আমাদের দেশের পালকির মতো এটার ভেতরে তিনি বসতেন এবং পর্দা নামিয়ে দেয়া হতো কারণ সুরা নূর সুরা আহজাবের পরে নাজিল হয়েছে অর্থাৎ ইতিমধ্যে পর্দার বিধান ফরজ হয়েছে ফলে আম্মা জান আয়েশা রাদিল্লা তালা যে পালকি বা হাওদা যে বসতেন দুই দিকে পর্দা নামানো ছিল তো তিনি বর্ণনা করছেন যে আমাদের যখন ব্রেক দেওয়া হলো আমি নামলাম আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে গেলাম দিয়ে যখন ফিরছি হঠাৎ আমি গলায় হাত দিয়ে দেখি আমার গলার হার নেই মানে গলার লকেটটা মিসিং তো আমি আমার গলার হার খুঁজতে খুঁজতে আবার যেখানে গিয়েছিলাম প্রাকৃতিক ডাকে সাড়া দিতে ওখানে গেলাম খুঁজতে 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 আলহামদুলিল্লাহ আমি পেলাম পেয়ে গলায় এটা পরে আমি ফিরে আসলাম এসে দেখি কাফেলার কেউ নেই এখানে ঘটনা যেটা ঘটেছে আমার জানা আয়সা তখন খুবই মানে পাতলা গড়নের একজন নারী ছিলেন হালকা পাতলা ফলে উনি পালকিতে উঠলেও যে ওজন না উঠলেও খুব বেশি পার্থক্য হতো না ফলে পাল পালকির যেহেতু পর্দা নামানো ছিল যে সাহাবারা এই পালকি বা হাওদা ওটের উপরে রাখবে তারা ভাবছে ভিতরে হয়তো আমার জানা আয়সা বসে আছেন তারা পালকি বা হাওদাজ নিয়ে ওটার উপর বেঁধে দিয়েছে পুরো কাফেলা রওনা হয়েছে মদিনার দিকে এখন আম্মাজান আয়সার দিল্লা আনহা তিনি এসে দেখে ইন্নাল্লাহ এখানে তো কেউ নাই সবাই তো চলে গেছে তো আম্মাজান আয়সা খুবই বুদ্ধিমতী এবং সাহসী নারে ছিলেন তিনি ভাবলেন যে আমাকে না পেয়ে রাসুল সাহেব ঠিকই লোক পাঠাবেন নেয়ার জন্য এক কাজ করি আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি যে চিন্তা সেই কাজ আম্মাজান আয়সার দিল্লাহ আনহা। তিনি চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন আর রাসুল ইসলাম একজন সাহাবাকে অ্যাসাইন করেছিলেন তার নাম হচ্ছে ইবনু ইবনুমা আতাল আল্লাহ আল্লাহালহ ওনাকে রাসুসাহ ইসলাম দায়িত্ব দিয়েছিলেন যে কাফেলা যখন ছুটবে তখন তুমি যে দেখবে যে ওই জায়গায় কারো কোনো জরুরি জিনিসপত্র হারিয়ে গেলো কিনা কেউ রয়ে গেল কিনা বর্তমান সময়ে যেটাকে আমরা লস্ট অ্যান্ড ফাউন্ড বলি তো কাফেলায় লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্বে ছিলেন সোফান ইবনুমা আল্লাহ আল্লাহালহু তো তিনি দায়িত্ব পালনের জন্য সবাই যখন চলে গেল ঘুরে ঘুরে দেখছেন কিছু পরে রইল কিনা কারো কিছু মিসিং কিনা হঠাৎ তিনি মরুভূমির মাঝে দেখেন যে কালো কাপড়ে জড়ানো শুয়ে থাকা এক নারী কাছে আসলেন ফজরের সময় হয়ে গিয়েছে আম্মাজান আয়েশা তিনি ওঠার পরেই আম্মান আয়সরদ্দুল্লাহ তালনার চেহারা দেখে চিনে ফেললেন কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আম্মান আয়সরদ্দুল্লাহ তালনার চেহারা তিনি দেখেছিলেন একবার এই মরু আম্মাজান আয়েশাকে একা পড়ে থাকতে দেখে তিনি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এরকম আওয়াজ করে পড়তে লাগলেন আম্মাজান আয়েশাও তিনি চেহারা ঢেকে ফেললেন তখন সফান ইবনে মুআত্তাল বুঝতে পেরেছেন যে তিনি কাফেলার সাথে যেতে পারেননি তিনি ইন্নালিল্লাহ ছাড়া আর কিছুই পড়েননি তাদের মধ্যে কোনো কনভারসেশন হয়নি সফান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নিজের ওটটাকে আম্মাজান জান আয়েশার সামনে বসালেন আম্মাজান আয়েশা ওটে বসলেন আম্মাজান আয়স রাদিল্লাহ তালহ উটের উপরে বসা আর সখন আপনি মাতাল রাদিল্লাহ তালহ নিজে উটের রশি ধরে টানতে টানতে মদিনায় পৌঁছলেন ইতিমধ্যে যখন মদিনায় পৌঁছার পরে রাসেল ইসলাম সবাই জানতে পারলো আম্মাজান আয়েশা নেই তিনি মিসিং তখন মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এই দুষ্ট লোকটা সে এই স্ল্যান্ডারিং শুরু করলো রুমর ছড়াতে লাগলো সে বললো দেখো তিনি তোমাদের কাছে নবী সেজে বসে আছেন আর তার স্ত্রী আয়েশা সেই সফওয়ানের সাথে নিশ্চয়ই পরকিয়ার সম্পর্ক ছিল ফলে তারা মরুভূমিতে রাত কাটিয়েছে তারা সেখানে নষ্ট করেছে অপকর্ম করেছে করেছেন আহ ইয়াদিল্লা এটা ছড়াতে লাগলো এবং এই কথা এক কান দুই কান করতে করতে পুরো মদিনায় ছড়ায় গেল আম্মাদান আয়েশা পোষলেন তিনি কিন্তু এই কথা কিছুই জানলেন না আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি মদিনায় পৌঁছার পরই প্রচন্ড জ্বরে আক্রান্ত হলেন প্রচণ্ড জ্বর আর ওই দিক দিয়ে পুরো মদিনায় এই মুনাফিক এই কথা ছড়াতে লাগলো যে আয়েশা রাত কাটিয়েছে সফওয়ানের সাথে তাদের মধ্যে সম্পর্ক আছে দুঃখজনক হলেও সত্য এই মুনাফিকদের সাথে পড়ে কয়েকজন মুমিন যেমন রাসুসাহ ইসলামের সভাকবি হাসান বিন সাবেত রাদ্দ তালহু তারপর আবু বকরদ্দুল্লাহ তালাহ আনহুর একজন আত্মীয় তার নাম হচ্ছে মিস্তা আনহু এবং রাসুস ইসলামের শ্যালিকা হামনা বিনতে জাহাস এই জাতীয় কয়েকজন লোক এই রুমর এই এই গুজবে কান দিয়ে তারা এই এটাতে ছড়িয়ে পড়লো জড়ায় পড়লো তারাও এটা ছড়াতে লাগলো পুরো মদিনা সমাজের ভেতরে মানে একটা গুরুগম্ভীর অবস্থা সবার মধ্যে শুধু কানাঘুষা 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 তো মজার ব্যাপার আমরা জানাই সাদ্লাহ তালন এগুলো কিছুই জানতেন না তিনি আল্লা আল্লাহ নারী বাসায় এসে জ্বরে আক্রান্ত চিকিৎসা নিচ্ছেন আল্লাহর কাছে দোয়া করতেছেন তিনি এগুলো কিছুই জানেন না কিন্তু আমরা জানায় এটা টের পেলেন যে রাসুল ইসলাম আগে যে ভালোবাসা দেখাতেন এই ভালোবাসা এখন দেখান না শুধু ঘরে আসলে সালাম দেন কেমন আছো জিজ্ঞেস করেন এতটুকুই তিনি একদিন বললেন এ রাসুল আল্লাহ আমি অসুস্থ আমি আমার বাপের বাড়িতে যাব রাসুল বললেন যাও তিনি গেলেন তখনও জানেন না বাপের বাড়িতে একদিন নারীদের সাথে করে তিনি মরুভূমিতে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে যাবেন তখন একজন তাকে বলল যে আয়সা তোমার নামে তো মদিনার সোসাইটিতে এই কথা ছড়াচ্ছে ওই প্রথম আম্মা শুনে তিনি আকাশ থেকে যেন পড়লেন তিনি যতটুকু অসুস্থ ছিলেন এটা শুনে মানসিক আরও আরো অসুস্থ হয়ে পড়লেন তিনি বলেন যে কাঁদতে কাঁদতে যেন আমার চোখের পানি শেষ হয়ে গেল যে আমাকে নিয়ে সমাজে এত বাজে কথা হচ্ছে ঘরে ফিরে আসলেন আর আসুসাহ ইসলাম খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন কারণ ওনার স্ত্রী উনি একজন নবী নবীর স্ত্রীর ব্যাপারে আমাদের আম্মা জান আয়সারাদহার ব্যাপারে এমন কথা ছড়াচ্ছে আর আল্লাহ তালাও কিছু জানাচ্ছেন না রাসুল ইসলাম জন জিজ্ঞেস করলেন যে আলী তুমি কি মনে করো কি এটা করবে আলী রাদুল্লাহ বলেন আমি তো ওনাকে ভালোই জানি তবে এত চিন্তিত হওয়ার কারণ নেই আল্লাহ প্রয়োজনে আপনি আরেকটা বিয়ে করবেন আয়েশা তাল আনহার দাসিকে জিজ্ঞেস করলেন তুমি আয়েশাকে কেমন দেখেছো সে কি এই কাজ করবে সে বললো আয়সাকে তো আমি ভালো ছাড়া কোনো খারাপ জিনিস দেখিনি আরাসুল্ল তার মধ্যে তবে মাঝে মাঝে আটার খামির বানাতে দিলে দেখতাম যে আয়সা ঘুমিয়ে পড়েছে বিড়ালে সে খামির খেয়ে ফেলেছে এতটুকু দোষই আমি পাই এর চেয়ে কোনো দোষ তো পাই না রাসু ইসলাম তিনি ব্যাপারে না সাহ ইসলাম যখন দেখলেন যে এক মাস হয়ে গেল মদিনাতে আয়াত কোন হচ্ছে না আর ওয়েবনে সালুল একটা সুযোগও পেয়ে গিয়েছে তিনি আবু বকরদ্দুল্লাহ তাল ঘরে গেলেন এবং যে আয়সা কে ডেকে বললেন আয়সা তুমি যদি সত্যিই কোনো পাপ করে থাকো আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তো ক্ষমাশীল আম্মাজান আয়েশা এই কথা শুনে আরও কষ্ট পেলেন তিনি রাসুজ সাহ ইসলামের প্রশ্নের উত্তর দিলেন না বললেন বাবা আপনি উত্তর দিন আমার পক্ষ থেকে মাকে বললেন যে মা আপনি বলেন তারা বললো যে আমরা কী বলবো রাসুসাহ ইসলামকে তখন আম্মাদ আয়েশা বলেন যে আমি যে পুত পবিত্রা নারী আমি যে কোনো পাপ কাজ করিনি এটা পৃথিবীর কেউ না জানলেও আমার আল্লাহ জানে আল্লাহ তালা নিশ্চয়ই আমার পবিত্রতা ঘোষণা করুন কিছুক্ষণ পর রাসুজ ইসলাম একটু গম্ভীর হয়ে বসেছিলেন হঠাৎ তিনি চোখ খুলে খুব খুশ মেজাজ নিয়ে বলতে লাগলেন আয়েশা আল্লাহ সুক্রিয়া করো আল্লাহ তালা তোমার পবিত্রতা বর্ণনা করে আয়াত নাজিল করেছেন তখন আয়সা দিল্লা মা বললেন আয়সা তুমি বিষ্ণুবীর কাছে যাও থ্যাংকস জানা সুক্রিয়া করো কারণ আল্লাহ তালা তোমার পবিত্রতা বর্ণনা করেছেন তুমি যে নিষ্পাপ এটা আল্লাহ কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিয়েছেন আম্মা জান আয়সা বললেন আমি রাসুসাহের প্রশংসা কেন করব তিনি তো আমাকে বিশ্বাস করেননি বা তিনি তো আমার পবিত্রতা ঘোষণা করেননি আমার পবিত্রতা যিনি ঘোষণা করেছেন যে সত্য মহান আল্লাহ রবহা আমি তার প্রশংসা করছি আল্লাহ আকপর রাসুসাহাম তখন এই আয়াত মসজিদে নবীতে গিয়ে সবাইকে জানিয়ে দিলেন এবং বললেন যারাই কাজের সাথে জড়িত তাদেরকে আশীর্বাদ দাও কারণ আমার আয়েশা পবিত্রা নিষ্কলুষ তার চরিত্রে কোনো কালিমা লেপন করার সুযোগ নেই আল্লাহ তালা আরসের উপর থেকে আয়াত নাজিল করে আমাজান আয়স রাতে আল্লাহ তালা পবিত্রতা ঘোষণা করেছেন তো যেহেতু যারা যারা জড়িয়ে পড়েছিল তাদেরকে আশীর্বাদ দেয়া হলো সমন্বিত সুধি এই ছিল পুরো ঘটনা এই ঘটনাটাকেই সুরত নুরের এগারো নম্বর আয়াত থেকে ২৬ নম্বর আয়াত পর্যন্ত তিনি বলেছেন আমরা এটা কন্টিনিউ করব এবং এই ঘটনাটার প্রসঙ্গে যে আয়াতগুলো এসেছে এগুলো বলে আজকের লাইট অ্যাপন লাইট সিরিজের প্রথম পর্ব আমরা শেষ করবো ইনশাল্লাহ সমৃদ্ধ শুধু আপনারা পুরো ঘটনাটা জানলেন এবার দেখি যে ঘটনাটাকে আল্লাহ কিভাবে উপস্থাপন করেছেন এবং আম্মাজান আয়সার দে্লা তালাকে অপবাদ দেওয়াটা যে আল্লাহর কাছে কত বড় ছিল আল্লাহ তালা যে কত নাখশ হয়েছেন এবং মদিনাতে সাহাবারা কেন এটা নিয়ে কানাঘোষা করল কেন আম্মাজান আয়সার পক্ষ নিল না কেন আম্মাজান আয়েশাকে ডিফেন্ড করলো না এ ব্যাপারে আল্লাহ তালা অনেক ধমক দিয়েছেন আয়াতগুলোতে হুঁশিয়ারি দিয়েছেন ওয়ার্নিং দিয়েছেন এবং সাহাবাদেরকে ভর্সনা করে আমাদেরকে এই মেসেজটাই আল্লাহ তালা দিতে চেয়েছেন যে কারোর ব্যাপারে কিছু শুনেই ওই রুমোর তোমরা গুজবে কান দিবে না আগে সত্যতা যাচাই করে নিবে আর কারো ব্যাপারে কোনো একটা পাপের কথা মন্দ কথা শুনলে আমাদের কেন এত ইন্টারেস্ট থাকবে